Hello students, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C C nine history honours. Okay, C C nine history honours তোমাদের পার্ট টু আজকে সাজেশন আমি আলোচনা করব, পার্ট টু। এবং পার্ট টুতে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে সিক্স মার্কসের অতি গুরুত্বপূর্ণ সাজেশনস গুলো। তো স্টুডেন্টস, তোমরা অনেকে আছো, কদিন পরেই তোমাদের পরীক্ষা, কিন্তু এই মুহূর্তে তোমাদের কাছে অনেকের কাছেই এমন আছে যে তোমাদের কাছে কোনো নোটস নেই। তো স্টুডেন্টস, তোমরা ফোর্থ সেমিস্টার কিংবা পরবর্তী সেমিস্টারগুলো আমাদের কাছে পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার জাস্ট বলে দিচ্ছি, একটু ওয়েট করো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই নাম্বারে ফোন করে তোমরা যদি রেজিস্ট্রেশন করো আমাদের কাছে টোটাল কোর্স ফি রয়েছে ফোর্থ সেমিস্টার পর্যন্ত nine hundred ninety nine rupees, কিন্তু ফিফথ সেমিস্টার থেকেই তোমাদের কোর্স ফি হয়ে যাচ্ছে ফিফটিন হান্ড্রেড রুপিস। ওকে, তোমাদের কারণ চারটা অনার্সের পেপার এবং তোমাদের কোর্স ফি রয়েছে পনেরোশো টাকার বিনিময়ে তোমরা সম্পূর্ণ কোর্সটা পাচ্ছ আমাদের কাছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের GyanJyoti Coaching Center-এ। কিন্তু ফোর্থ সেমিস্টারে শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা তিনটা পেপার সাথে জিই এবং এসএসসিও পেয়ে যাচ্ছ। কিন্তু পরবর্তী সেমিস্টার থেকে যেহেতু পেপারের সংখ্যা দাঁড়াচ্ছে চারটে, সেহেতু তোমাদের কোর্স ফিও দাঁড়াচ্ছে ফিফটিন হান্ড্রেডে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো ক্লাসটি শুরু করার পূর্বে ডিটেলসে তোমাদের বলবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, write a note on the political condition of India on the eve of Babur's invasion. Okay, next, write a note on Mughal military technology. Next, discuss the condition of the peasantry during the time of Akbar. Next question, write a note on Jagirdari system under Akbar. Next, define Japti system. Next question, write a short note on the Sufism during the period of your study. Next, analyze the technological and sorry background. Uh, analyze the background and importance of the first battle of Panipat. Okay, next, do you think that Babur was good administrator? Next, describe about the Mughal Afghan conflict during the reign of Humayun. Next question, Give a critical assessment of Akbar's religious policy, অর্থাৎ আকবরের ধর্মনীতি। তো এই দশটা প্রশ্ন শুধুমাত্র তোমাদের দেওয়া হলো। এর পরের দিন ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে বারো নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। সিসি নাইনে এই দশটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই ভিজিট করবে আমাদের W W W dot G Y A N J Y O T I dot info বলে যে আমাদের ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে ভিজিট করো এবং ডিটেইলসে সেখানে তোমরা জানতে পারবে অনেক কিছু আমাদের ব্যাপারে। এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে N I L apostrophe S Niva লিখে যদি গুগলে তোমরা সার্চ করো তাহলে কিন্তু প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেখানে যদি ক্লিক করো তাহলে কিন্তু সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছাতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.